আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য গরুর মাংস ভুনা রেসিপি নিয়ে আসলাম। প্রথমে পরিমাণ মতো পেঁয়াজ, আস্ত গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত লালচে ভাবটা চলে আসে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। এই যে গরুর মাংস এখানে প্রায় 1 কেজির মতো আছে। আমি এই মাংসগুলো ভুনা করব। দেখতেছেন পেঁয়াজটা মোটামুটি লালচে ভাব চলে আসছে। এখন আমি মশলাগুলো কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা যখন হালকা হালকা একটু গরম হয়ে আসবে তখন আমি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব আদা বাটা, তারপরে দিয়ে দিব রসুন বাটা। আদা রসুন বাটা ভালো করে মিক্স করে নিব যাতে করে ভালো একটা স্মেল চলে আসে। যখন মিক্স করা হয়ে যাবে আমি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো প্রথমে দিলে তরকারির কালারটা ভালো আসে। তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, সবগুলো একসাথে দিয়ে দিব একে একে। মরিচ আপনাদের যার যার স্বাদ অনুযায়ী দিবেন।
তারপর লবণ দিয়ে দিব, লবণ পরিমাণ মতো। এখানে পাশে পানি গরম দিয়ে দিব, যাতে করে ঝোল দেওয়ার জন্য। গরুর মাংস দেওয়ার পরে মাংসটা ভালো করে কষিয়ে নিব অনেকক্ষণ ধরে। তারপর পানি দিয়ে আপনাদের ইচ্ছা মতো ঝোল দিয়ে তারপর মাংসটা যখন হয়ে আসবে তখন নামিয়ে ফেলবেন। এই হলো আমার ছোটোখাটো মাংস রেসিপি রান্না। ধন্যবাদ।